আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হইতেছে আমাদের বাংলাদেশি ছাত্র ভাই বোনেরা অনেকেই স্কলারশিপ এবং সেলফ ফান্ডিংয়ে বাহিরে পড়াশোনা করতে যেতে চান। তো আপনাদের যেসব করণীয় কাজগুলো তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় হইতেছে ডকুমেন্টস রেডি করা। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হইতেছে ডকুমেন্টস রিলেটেড, যে কোন কোন ডকুমেন্টস কীভাবে কোনটা কীভাবে কোনটা রেডি করবেন এবং প্রত্যেকটা ডকুমেন্টসের ক্ষেত্রে আমি একটু বিস্তারিত বলবো ইনশাল্লাহ। ওকে, আগে আমরা ডকুমেন্টস চেকলিস্ট একটু দেখে আসি। ওকে, প্রথমত হচ্ছে আমাদের একটা পাসপোর্ট করতে হবে এবং অবশ্যই পাসপোর্টের মেয়াদ মিনিমাম সিক্স মান্থ থাকতে হবে ভ্যালিডিটি। প্রত্যেকটা স্কলারশিপ বা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেই মিনিমাম সিক্স মান্থের ভ্যালিডিটি ইউনিভার্সিটি বা অথরিটিস বা যে কোনো হোস্ট কান্ট্রি মিনিমাম সিক্স মান্থের একটা ভ্যালিডিটি পাসপোর্ট চায় আর কি। তো সেক্ষেত্রে আমাদের যে পাসপোর্ট আমরা একটু চেক করব যে পাসপোর্টের মিনিমাম যাতে আমাদের সিক্স মান্থের ভ্যালিডিটি থাকে। এটা হইতেছে পাসপোর্ট চলে গেল। এরপরে হইতেছে আমাদের বার্থ সার্টিফিকেট। অবশ্যই আমাদের বার্থ সার্টিফিকেট ইংলিশ থাকতে হবে। আমাদের যেই আমরা পৌরসভাতে বা যেই ইউনিয়নে আমরা বসবাস করি ওইখানের চেয়ারম্যান অফিসে বা পৌরসভার অফিসে গেলেই আপনারা ইংলিশ বাংলা ভার্সন থেকে পাসপোর্ট জন্ম নিবন্ধন যেটা বার্থ সার্টিফিকেট ওটা ইংলিশে করতে পারবেন। ওকে, এবং ইংলিশে করার পরে এরপরে আপনাদের আরেকটা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে এনআইডি কার্ড। এনআইডি কার্ডটা তো বাংলা এবং ইংলিশ দুইটা মিক্স করা থাকে, সো এটা আপনার কনভার্টও করা লাগবে না বা ট্রান্সলেটও করা লাগবে না। তো আমাদের যেটা ইম্পর্টেন্ট তিনটা ডকুমেন্টস আমরা পেয়ে গেলাম, পাসপোর্ট, এনআইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট। ওকে, এরপরে যাব হচ্ছে আমরা সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টে। আমরা ব্যাচেলরের ক্ষেত্রে এইচএসসি এবং এসএসসি সার্টিফিকেট প্রয়োজন হয় এবং মাস্টার্সের ক্ষেত্রে এসএসসি, এইচএসসি, অনার্স এই তিনটা সার্টিফিকেট প্রয়োজন হয়। তো আমরা সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, আচ্ছা অ্যাটেস্টেডের বিষয়টা আমি একটু পরে আসতেছি। আমি আগে শুধু হচ্ছে ডকুমেন্টস ডকুমেন্টসের বিষয়গুলো বলতেছি যে কী কী ডকুমেন্টস আমাদের লাগবে। তো সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, ট্রান্সক্রিপ্ট বলতে আমরা হচ্ছে মার্কশিট বা স্কোরশিট যে যেটা বোঝেন আর কি। সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট রেডি করতে হবে। ওকে, এরপরে যে ডকুমেন্টসটা আসে সেটা হইতেছে আমাদের রেফারেন্স লেটার। স্কলারশিপের ক্ষেত্রে বা সেলফ ফান্ডিংয়ের ক্ষেত্রে রেফারেন্স লেটারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা ভালো রেফারেন্স লেটার রেফারেন্স লেটারটা বলতে আমরা কি বুঝি, মানে রেকমেন্ড করে যে প্রফেসর বা আপনার কলেজ বা ইউনিভার্সিটির টিচার, সে আপনাকে রেকমেন্ড করে, ওটাকে আমরা রেফারেন্স লেটার বলি। তো যদি আরব দেশের যেই স্কলারশিপগুলো, এগুলার ক্ষেত্রে মাদানি বা শায়েখদের থেকে হচ্ছে নিতে হয় তাস্কিয়া। তো তাস্কিয়াটা আপনার রেফারেন্স লেটার দুইটা আসলে ইকুয়ালি, কিন্তু তাস্কিয়াটা হচ্ছে শায়েখরা দেয় যারা মদিনা থেকে পড়াশোনা করে আসছে বা সৌদি আরবের যারা স্কলার, তারা হচ্ছে তাস্কিয়াটা দেয়। এটা হইতেছে আরব দেশের স্কলারশিপের জন্য প্রয়োজন হয়। আর বিভিন্ন দেশের স্কলারশিপ বা সেলফ ফান্ডিংয়ে পড়তে যাওয়ার জন্য যে রেফারেন্স লেটার প্রয়োজন হয়, এই রেকমেন্ড রেকমেন্ডেশন লেটারটা হচ্ছে ইউনিভার্সিটি অথবা কলেজ, কলেজের প্রফেসর বা টিচার এদের থেকে হচ্ছে এটা নিতে হয়। তবে রেফারেন্স লেটারের ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হইতেছে আপনার যেই টিচার বা প্রফেসর যাই বলেন, যে আপনাকে রেকমেন্ড করবে রেফারেন্স লেটারটা, সে যাতে আপনাকে চিনে, এটা মেনশন করা থাকতে হবে রেফারেন্স লেটারের লেখার ভিতরে। এবং শেষের দিকে যে আপনাকে রেকমেন্ড করতেছে তার অবশ্যই একটা ইমেল এবং ফোন নাম্বার থাকতে হবে, এটা মাস্ট বি থাকতে হবে। কারণ আপনি যে রেফারেন্স লেটারটা দিচ্ছেন স্কলারশিপের অ্যাপ্লিকেশনে অথবা সেলফ ফান্ডিংয়ের অ্যাপ্লিকেশনে, সেখান থেকে অবশ্যই আপনার রেফারেন্স লেটার যে দিছে, রেকমেন্ড করছে আপনাকে, তার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে, সেটা ফোনে হোক সে বা ইমেইলের মাধ্যমে হোক। এজন্য এই দুইটা ইনফরমেশন অবশ্যই আপনার রেফারেন্স লেটার থাকতে হবে। ওকে, এরপরে চলে আসি, আমরা প্রথমে হচ্ছে পাসপোর্টের কথা বললাম, এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট, এই তিনটা ডকুমেন্টসের কথা বলার পর আমরা বললাম হচ্ছে সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। এরপরে চলে গেলাম হচ্ছে রেফারেন্স লেটারে। ওকে, এখন চলে আসি হচ্ছে আমরা মোটিভেশন লেটার। আপনি এটা সেলফ ফান্ডিং এবং স্কলারশিপ দুইটার জন্যই খুবই ইম্পর্টেন্ট। এবং মোটিভেশন লেটারকে আমরা অনেকভাবে অনেক অনেক কিছুই অনেক অনেক স্কলারশিপের ক্ষেত্রে বা অনেক ইউনিভার্সিটির রেকমেন্ডের ক্ষেত্রে এই জিনিসটার নাম বিভিন্নভাবে পাল্টায় যায়। যেমন আমরা অনেকেই বলে এসওপি, এরপরে হইতেছে আপনার মোটিভেশন লেটারকে এসওপিও বলা হয়, আবার স্টাডি প্ল্যান বলতে পারি, আর অনেকগুলো নাম আছে। যেমন টার্কিশ বোর্সলার স্কলারশিপের ক্ষেত্রে এটার একটা নাম আছে, নামটা আমি এখন ভুলে গেছি, এজন্য বলতে পারতেছি না। তো এই মোটিভেশন লেটার বা স্টাডি প্ল্যান বা এসওপি যেটা আছে, স্টাডি অফ পারপাস যেটাই বলি, সেম আসলে জিনিসটা আপনার ঘুরে ফিরে আসলে একই জিনিস। তো এইটা অনেকেই আছে যেটা করেন কি, আসলে গুগল থেকে কপি করে দেন। এটা আসলে কপি করা যাবে না, কপি করলে ওরা এটা বুঝতে পারবে যে আপনি এটা কপি করছেন। আপনি কেন পড়তে যেতে চান, আপনার ওই ইউনিভার্সিটি বা ওই কান্ট্রি বা এই স্কলারশিপের প্রতি কেন আপনার এটাতে আপনার অ্যাপ্লাই করার ইচ্ছা হইলো, বা এটা আপনার সম্পর্কে আপনি কী জানতে চান, বা আপনার ফিউচার প্ল্যান কী, মানে টোটাল বিষয়টা নিয়ে এবং আপনার স্টাডি প্ল্যান, আপনি কি করতে চান এই পড়াশোনা করে, এগুলো নিয়ে একটা মোটামুটি ছোট একটা লেটারের মতো লিখবেন। আর হচ্ছে ইউনিভার্সিটির নাম অথবা কান্ট্রির নাম অথবা স্কলারশিপ যারা হোস্ট করতেছে ওই এজেন্সি বা অথরিটির নাম, এটা ইনক্লুড করে দেন আপনার নামটা এবং সিগনেচারটা দিয়ে দিবেন। That's it. এক পেজের হইলেই এনাফ, এর থেকে বেশি প্রয়োজন হয় না। এটা হচ্ছে মোটিভেশন লেটার বা এসওপি। ওকে, আমার মনে পড়ছে বুর্সলাই স্কলারশিপের ক্ষেত্রে এটাকে বলা হচ্ছে letter of intent. Okay, letter of intent. তো এই জিনিসগুলো সবই আসলে একই বিষয়। আচ্ছা, এটা ক্লিয়ার করলাম। এরপরে আসি হচ্ছে যারা মাস্টার্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে দুইটা ডকুমেন্টস খুবই ইম্পর্ট্যান্ট, একটা হচ্ছে থিসিস, একটা হচ্ছে পাবলিকেশনস। যদি কারো এই দুইটা জিনিস থাকে তাহলে এটা সংগ্রহ করবেন। আচ্ছা, এরপরে চলে আসি হচ্ছে আমি পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা বিগত দুই বছর বা এক বছর আগে এত বেশি ইম্পর্টেন্ট ছিল না গভর্নমেন্ট স্কলারশিপের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। গভর্নমেন্ট স্কলারশিপগুলো হচ্ছে সার্কুলার বেশিরভাগ সময় হয় হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের যে এডুকেশন মিনিস্ট্রি স্কলারশিপ যে সেকশনটা অনলাইনের, ওইখানে হচ্ছে পাবলিশড হয়। তো ওইখানের যতগুলো স্কলারশিপ বিগত বছরগুলোতে বিগত এক বছর আগে পাবলিশ হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পুলিশ ক্লিয়ারেন্সটা ম্যান্ডেটরি ছিল। তো রাইট now এই সময়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা most important for scholarship applications. Okay, তো সেলফ ফান্ডিংয়ের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সটা বাধ্যতামূলক না বা এটা ইম্পর্টেন্ট ডকুমেন্টসও না। সেলফ ফান্ডিংয়ের ক্ষেত্রে যারা নিজ খরচে বাইরে পড়তে যাবেন, অ্যাব্রোডে যাবেন, তাদের ক্ষেত্রে আসলে পুলিশ ক্লিয়ারেন্সটা ফার্স্ট টাইম প্রয়োজন নাই এত বেশি। আপনার যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন বা বাংলাদেশ থেকে যখন ইমিগ্রেশন পার হয়ে যখন বাহিরে যাবেন আপনার, তখন পুলিশ ক্লিয়ারেন্স অনেক বেশি ইম্পর্টেন্ট হয়, ইমিগ্রেশনের প্রয়োজন হয়। বাট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট না, বাট স্কলারশিপের ক্ষেত্রে রাইট now অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যখন ভিডিওটা করতেছি এটা হইতেছে অগাস্টের শেষের দিকে, তো September, October, November, December, December থেকে মূলত হচ্ছে গভর্নমেন্ট যে স্কলারশিপের অ্যাপ্লিকেশন এগুলো শুরু হয়। তো এখনও প্রায় আমাদের হাতে তিন মাস সময় আছে। এই তিন মাসের ভিতরে আমরা সব ডকুমেন্টস রেডি করে ফেলবো ইনশাল্লাহ এবং লিগ্যালাইজেশন করে ফেলবো। ওকে, আমরা আসলে মূল আলোচনায় ফিরে যাই। আমি আবারও রিপিট করতেছি, passport, N I D card, birth certificate. Birth certificate অবশ্যই আপনার ইংলিশ ভার্সন হইতে হবে। ওকে, এরপরে আসি হচ্ছে academic certificate, certificate, transcript, S S C, H S C, bachelor. ব্যাচেলরদের ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি, এইচএসসি, জেএসসিটা প্রয়োজন নাই। ওকে, এবং সাথে আপনার এসএসসি, এইচএসসি যারা ক্যান্ডিডেট তারা অবশ্যই সাথে একটা টেস্টিমোনিয়াল, যেটা আমার প্রশংসাপত্র বলে, এটা নিয়ে নেবেন। যেসব কলেজ বা মাদ্রাসা বাংলায় দেয় সেই ডকুমেন্টসটা আপনারা পল্টনের যে কোনো একটা ভেরিফাইড ভালো একটা ট্রান্সলেশনের দোকান থেকে ওইটাকে নোটারি ট্রান্সলেট করে নোটারি করে নেবেন। আর যেখান থেকে ইংলিশ ভার্সনটা দেয় ওইটার কিছু করার প্রয়োজন নেই। এই গেল হচ্ছে আমাদের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, সাথে হচ্ছে টেস্টিমোনিয়াল। ওকে, এরপরে বিষয় আছে আসছি আমরা হচ্ছে letter of intent, motivation letter, S O P, study plan.
These are same. Okay, এগুলো সবই হচ্ছে একই। তো এইটা ব্যাচেলরের ক্ষেত্রে বা মাস্টার্সের ক্ষেত্রে বা পিএইচডির ক্ষেত্রে এই জিনিসটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ আপনি কি লিখছেন, আপনার কি আগ্রহ পড়তে যাওয়ার বিষয়ে, এই জিনিসগুলো অনেক সময় স্কলারশিপ যারা অথরিটিস থাকে তারা এই এসওপিটা পড়ে, খুব মনোযোগ দিয়ে পড়ে যে আপনি আসলে কি বলতে চান এই স্কলারশিপ সম্পর্কে এবং আপনার আসলে কি প্ল্যান, আপনি আপনার ভিশনটা কি। এটা খুবই অনেক সময় গুরুত্বপূর্ণ, অনেক সময় গুরুত্ব দিয়ে এই জিনিসটা ওরা পড়ে। তো এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, এই এসওপিটার উপরে। রেফারেন্স লেটার যতটুকু না ইম্পর্টেন্ট, তার চেয়ে তার থেকে বেশি ইম্পর্টেন্ট এটা। ওকে, এরপরে হচ্ছে reference letter. Reference letter minimum দুইটা নেওয়ার চেষ্টা করবেন, আপনার প্রফেসর বা আপনার কলেজ বা আপনি আপনার যদি পরিচিত কোনো এমবিবিএস ডক্টর থাকে তার থেকেও আপনি রেকমেন্ড নিতে পারেন, সমস্যা নেই। তবে একাডেমিক যা লেভেল থেকে নেওয়াটাই বেটার, ইউনিভার্সিটি বা কলেজ থেকে। ওকে, এরপরে বিষয় আসি হচ্ছে আমাদের, ওকে ব্যাচেলরের ক্ষেত্রে বললাম যে থিসিস এবং পাবলিকেশনস। ওকে, এরপরের অপশন হচ্ছে police clearance. Police clearance most important for scholarship applicant. এরপরে হইতেছে আমাদের extra curriculum activities. Extra curriculum activities যে কোনো টাইপের হইতে পারে। আপনি ব্লাড ডোনেট করছেন বা নিয়মিত করেন, সেটাও আপনার একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস ডকুমেন্টস। এরকম আপনি অনেক মাদ্রাসার স্টুডেন্ট আছে যারা হাফেজ, এদের ক্ষেত্রে হিফজ সার্টিফিকেট একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। এরকম সোশ্যাল ওয়ার্কের যত ডকুমেন্টস আছে এগুলো সব অ্যাওয়ার্ড আছে, অ্যাওয়ার্ড হইতে পারে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এগুলো সবই হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস। এটা কিন্তু স্কলারশিপের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট। এই আপনি যত বেশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস প্রোভাইড করতে পারবেন, ইউনিভার্সিটিতে সাবমিট করতে পারবেন, আপনার চাহিদাটা তত বেশি বেড়ে যাবে। ওকে, তো এই হইতেছে টোটাল ডকুমেন্টস। ডকুমেন্টসের বিষয়গুলো বললাম। আপনি মোটামুটি এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করতে পারলে স্কলারশিপ অ্যাপ্লিকেশনের জন্য আলহামদুলিল্লাহ এনাফ। আচ্ছা, এরপরে বিষয় হচ্ছে এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে, আমি শর্টে শেষ করি। এই যে ডকুমেন্টসের কথা বললাম এগুলো সব আপনার অ্যাটেস্টেড করে ফেলবেন, কারণ এখন যত স্কলারশিপের অ্যাপ্লিকেশনের সার্কুলার দিতেছে আমি খেয়াল করতেছি সবগুলোতেই আপনার অ্যাটেস্টেড চাইতেছে। একটা সময় ছিল যে আপনার নির্দিষ্ট দুই তিনটা স্কলারশিপে, যেমন শুধুমাত্র রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আপনার মিনিস্ট্রি অ্যাটেস্টেড চাইতো, আর কোথাও কোথাও চাইতো না। বাট এখন রাইট now অ্যাটেস্টেশনটা খুবই বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে। আচ্ছা, আরেকটা ডকুমেন্টসের কথা আমি মিস করে গেছি, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনার ভালো ভালো যেই স্কলারশিপগুলো, এগুলোতে এখন ইংলিশ, যদিও যত ভালো ভালো স্কলারশিপগুলো আছে এগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওদের দেশের মানে হোস্ট কান্ট্রির ল্যাঙ্গুয়েজ প্রেফার করে স্টাডি করার জন্য। তো সেক্ষেত্রে হইতেছে ওইখানে যাওয়ার পরে আপনার প্রিপারেটরি ইয়ার বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কমপ্লিট করতে হয়। সেক্ষেত্রে আইএলটিএসটা বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু ইম্পর্টেন্ট ছিল না, বাট রাইট now ওরা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, যেটা আইএলটিএস বা ব্রিটিশ কাউন্সিলের অনেক সার্টিফিকেট আছে মিনিমাম বি টু লেভেলের, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট রাইট now আপনার স্কলারশিপের জন্য আর সেলফ ফান্ডিংয়ের জন্য তো অফকোর্স। মাত্র হাতে গোনা কয়েকটা ইউরোপের কান্ট্রি আছে যেগুলাতে আপনার, আসলে ইউরোপের কথা এর জন্যই বলতেছি যে আমাদের বাংলাদেশি ভাইরা সবাই হচ্ছে ইউরোপমুখী, ইউরোপে স্টাডি করতে আসতে চায়। এটার মেইন কারণ হইতেছে ইউরোপে সেটেল হওয়াটা অনেক বেশি ইজি, ফ্যামিলি ফ্যামিলিকে আনা বা এখানে সেটেল ডাউন হওয়া এবং ইনকামের একটা বিষয় থাকে, সব কিছুর দিক দিয়ে ইউরোপ হচ্ছে best for student, international student. Okay, তো এই জন্যই বলতেছি যে ইউরোপের মাত্র দুই তিনটা হাতে গোনা কান্ট্রি বাদে সবগুলো কান্ট্রিতে বি টু লেভেলের মিনিমাম আপনার ফাইভ পয়েন্ট ফাইভ আইএলটিএস প্রয়োজন হয়। So I E L T S are more important for self funding student. Okay, এখন অ্যাটেস্টেশনের বিষয়টা চলে আসি, বেশি ভিডিওটা বেশি বড় না করি। অ্যাটেস্টেশনের বিষয় হচ্ছে একেবারে সহজ করে বলতেছি, আপনার যে একাডেমিক সার্টিফিকেট, আপনার এসএসসির, এইচএসসির বা ব্যাচেলরের বা মাস্টার্সের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এগুলো হচ্ছে প্রথমে বোর্ড থেকে করাবেন। এসএসসি এইচএসসিটা হচ্ছে আপনার মাদ্রাসা বোর্ড হইতে পারে, ঢাকা বোর্ড হইতে পারে, কুমিল্লা বোর্ড হইতে পারে, বরিশাল বোর্ড হইতে পারে, সিলেট বোর্ড হইতে পারে, যেই বোর্ড ওই বোর্ড থেকে করাবেন। বোর্ড থেকে করানোর পরে হয়ে গেল। আর ব্যাচেলর এবং মাস্টার্সের ক্ষেত্রে করাবেন হচ্ছে ইউনিভার্সিটি থেকে। আর ন্যাশনালের যেসব কলেজ বা ইউনিভার্সিটি আছে সেগুলো করাবেন হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, গাজীপুর থেকে। তো আপনাদের বোর্ড হয়ে গেলে বা ইউনিভার্সিটি হয়ে গেলে দুইটা জায়গা বাকি থাকবে, একটা হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, একটা হচ্ছে foreign ministry. Education ministry, foreign মিনিস্ট্রিতে ফ্রিতে করাইতে পারবেন, কোনো টাকা প্রয়োজন হবে না। এই গেল হচ্ছে একাডেমিক সার্টিফিকেট। এরপরে আসি হচ্ছে আপনাদের অন্য অন্য সার্টিফিকেট, যেমন birth certificate, police clearance. Police clearance তো আপনাদের মিনিস্ট্রি করাই থাকে, ফরেন মিনিস্ট্রি। বার্থ সার্টিফিকেট, এরপরে হচ্ছে, ও আমি একটা ডকুমেন্টসের কথা মিসিং হয়ে গেছে আমার, সেটা হচ্ছে medical certificate. This is are very important for scholarship applicant বা অর সেলফ ফান্ডিং অ্যাপ্লিক্যান্ট। তো মেডিকেল সার্টিফিকেট অবশ্যই করে করে নেবেন। সেটা সবচেয়ে ভালো হয় যাতে আপনারা সিভিল সার্জন, যার যার নিজের নিজের সিভিল সার্জন জেলাতে আছে, সিভিল সার্জন থেকে নিয়ে নেবেন। সিভিল সার্জনে গেলে একটা প্রবলেম হয়, সেটা হইতেছে ওরা এটা কেন লাগবে সেটা জিজ্ঞেস করে। তো আপনারা যে কোনো একটা স্কলারশিপের সার্কুলারের একটা কপি প্রিন্ট করে নিয়ে যাবেন সাথে করে। ওটা নিয়ে গেলে ওটা দেখালেই হবে যে আমি স্কলারশিপে অ্যাব্রোডে পড়তে যেতে চাই, এই জন্য আমার একটা মেডিকেল সার্টিফিকেট লাগবে। ওটা দেখাইলে ওরা আপনাকে টেস্ট লিখে দেবে যে এগুলো টেস্ট করে আসো, তারপরে মেডিকেল সার্টিফিকেট আমরা তোমাকে দিয়ে দিব, সমস্যা নেই। ওরা মনে হয় চারশো থেকে পাঁচশো টাকা চার্জ করে, অনেক সময় ফ্রিতেও দিতে দেয়, বাট আপনার টেস্ট করতে তো অবশ্যই সরকারি হসপিটাল থেকে আপনার খরচ হবে। তো মোটামুটি এক দেড় হাজার টাকার মধ্যে হয়ে যায় মেডিকেল সার্টিফিকেটটা, আপনাকে প্রাইভেটে করার প্রয়োজন নাই। ওকে, বা আপনি কোনো এমবিবিএস ডক্টর থেকে রিপোর্ট দেখায় তার থেকে সার্টিফিকেট নিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে medical certificate are most important for scholarship applicant and Self funding student, okay, applicant, okay, whatever. এখন আপনার অ্যাটেস্টেশনের বিষয়ে আমরা কথা বলতেছিলাম। ওকে, আমরা সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট তো বলে ফেললাম যে বোর্ড অথবা ইউনিভার্সিটি, দেন হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, দেন হচ্ছে ফরেন মিনিস্ট্রি। আর যদি কোনো ইউনিভার্সিটি বা কান্ট্রিতে যদি অ্যাম্বাসি লিগালাইজেশন লাগে তাহলে অ্যাম্বাসি থেকে লিগালাইজেশন করে নেবেন। বাট অ্যাম্বাসি লিগালাইজেশন করতে হলে অবশ্যই আপনার ফরেন মিনিস্ট্রি থাকতে হবে। ফরেন মিনিস্ট্রি করতে হলে অবশ্যই আপনার এডুকেশন মিনিস্ট্রি করতে হবে। এডুকেশন মিনিস্ট্রি করতে হলে অবশ্যই আপনার বোর্ড করতে হবে। ওকে, আর যদি কোনো ডকুমেন্টস যেমন অ্যারাবিক ডকুমেন্টস যদি থাকে তাহলে আপনি ইসলামিক ফাউন্ডেশন থেকে আগে করে নেবেন, নাহলে কিন্তু এডুকেশন মিনিস্ট্রি করে দিবে না। আর অন্যান্য কান্ট্রির যদি আপনার ভাষা ট্রান্সলেশন করেন তাহলে অ্যাম্বাসি থেকে আগে লিগালাইজেশন করে নিতে হবে। ওকে, এবার চলে চলে আসি আমরা birth certificate, medical certificate, N I D card, police clearance বা কাবিননামা, যারা ম্যারেজ সার্টিফিকেট অ্যাটেস্টেড করবেন, এই জাতীয় ডকুমেন্টসগুলো করতে হবে দুইটা জায়গা থেকে। প্রথমে নোটারি করবেন, ট্রান্সলেশন করবেন, এরপর ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি, আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, that's it. এই হচ্ছে আমাদের অ্যাটেস্টেশন, এটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো এই হইতেছে আজকের টপিক, যা আমাদের ডকুমেন্টস কীভাবে আমরা অ্যাটেস্টেশন করব এবং কীভাবে ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করবো এবং কোন ডকুমেন্টসটা কতটুকু ইম্পর্টেন্ট, এই বিষয় নিয়ে কথা বললাম। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এর পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।